নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি হেলদি এবং টেস্টি একটি ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। তো দেখুন, এখানে নিয়েছি ক্যাপসিকাম, এখানে নিয়েছি গাজর, আর এখানে নিয়েছি পনির। আর দেখুন পনিরগুলো একদম ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সুইট কর্ন, সবগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। ক্যাপসিকাম গাজরগুলো ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটাকে একটু ভালো করে একটু মিশিয়ে নেব, মিশিয়ে একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে একটু রসুনটাকে একটু হালকা করে একটু ভেজে নেব। তো রসুনটাকে একটু হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আরও একবার একটু ভালো করে একটু ভেজে নেব। তো এগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব গাজর, এখন দিয়ে দেবো সুইট কর্ন, এখন দিয়ে দেবো ক্যাপসিকাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু হালকা করে একটু ভেজে নেব যাতে জলটা শুকিয়ে যায়। তো জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো এখন আরও একবার একটু ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আর সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। তো আরও একবার একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে পনিরগুলো রেখেছিলাম বাটিতে, সেই পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই পনিরগুলো কিন্তু এখানে 250 গ্রাম পনির আছে। পনিরটাকে ছোটো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে পনির থেকেও কিন্তু অনেকটা জল বেরোয়, কিন্তু এই জলটাকে একটু শুকিয়ে নেব। এখন ভালো করে এরকমভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো টমেটো সস দিলে কিন্তু বাচ্চারা খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নেবে, আবার কিন্তু বায়না করবে যে বানিয়ে দাও এরকম রেসিপি, মানে খেতে খুবই সুস্বাদু, যেমন হেলদি তেমনই কিন্তু সুস্বাদু। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো, এখানে আছে মায়োনিজ। তো 2 চামচ মায়োনিজ দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো মায়োনিজটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এরকমভাবে কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে ওটাকে নামিয়ে নেব।
তো আমার গলার শব্দটা একটু মানে মোটা মোটা আসছে, তো গলাতে ঠান্ডা লেগেছে, মানে কথাগুলো ঠিকভাবে বলতে পারছি না। যাই হোক, যেরকমই বলি তো আমি মানে কষ্ট করে বলছি, মানে খুব ঠান্ডা লেগেছে। তো দেখুন সবজিগুলো কিন্তু এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন একটু ছড়িয়ে দেব যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো একটু ঠিকঠাক করে দিয়েছি। এখন এগুলোকে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি একটা ডো বানিয়ে নেব। তো এখানে একটা বাটিতে আমি দিয়ে দেব 300 গ্রাম, 300 গ্রামের মতো আটা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিলাম এখানে 1 চামচ সাদা তেল। দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো বেকিং পাউডারটা দিলে কিন্তু মানে রেসিপিটা খেতে খুব ভালো লাগে, একদম সফট হবে, খেতে খুবই সুস্বাদু হয়। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো উষ্ণ গরম জল। অল্প অল্প করে উষ্ণ গরম জল দেব, দিয়ে ডোটাকে ভালো করে একটু মেখে নেব। তো এখানে কিন্তু মানে ঠান্ডা জলটা আপনারা ব্যবহার করবেন না, চেষ্টা করবেন উষ্ণ গরম জল দেওয়ার। যেহেতু বেকিং পাউডার দিয়েছি, একটু উষ্ণ গরম জল দিলেই কিন্তু মানে রেসিপিটা খেতে ভালো লাগবে। তো দেখুন ভালো করে কিন্তু ওটাকে মেখে নিয়েছি। যেরকম রুটি পরোটার জন্য আমরা ডো বানাই সেরকমভাবেই একটা ডো বানিয়ে নিয়েছি। এখন লেচি কেটে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে মানে আটার জায়গায় ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আজকে আমি হেলদিভাবেই বানাবো, আটা দিয়ে বানাবো। তো লেচি কেটে নিয়েছি। এখন এখানে একটা নিয়ে নিয়েছি। এখন সামান্য একটু আটা উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে ওটাকে বেলে নেব। তো দেখুন খুব একটা কিন্তু বেশি বড় করে বেলেনি, মানে একটু মানে মোটাই রেখেছি, সামান্য একটু, যেহেতু পুরটা দেব একটু মোটা করেই বেলেছি, বেশি পাতলা করলে কিন্তু আবার ওটা ফেটে যেতে পারে। যেহেতু আমি সস আর মায়োনিজ দিয়েছি, একটু ভেজা ভেজা থাকবে, তার জন্য একটু মোটা করে রুটিটা বেলেছি। এখন উপরে কিছু সামান্য চিজ এরকমভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই চিজ মানে দিলে কিন্তু বাচ্চারা আরও আনন্দের সাথে খেয়ে নেবে। তো এখন ওটাকে আমি আস্তে আস্তে করে এরকমভাবে মুখটাকে বন্ধ করে দেব। তো এরকমভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে, টিফিন কিন্তু একটুও বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে না। তো দেখুন মুখটা কিন্তু বন্ধ করে দিয়েছি।
এখন নিচের দিকে একটু চাপিয়ে দিলাম। তো একটা হয়ে গেছে, এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি নিয়ে নিয়েছি, ওটাকেও বেলে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু আটা দিয়ে দিলাম উপরে ছড়িয়ে দিয়ে এখন ওটাকে বেলে নেব। তো ওটাকেও বেলে নিয়েছি। এখন মাঝখানে আমি পুরটা দিয়ে দেব। এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা ব্রেকফাস্টে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। সবার পছন্দের একটি রেসিপি ওটা, মানে খেতে খুবই ভালো লাগে, যেমন হেলদি তেমনই সুস্বাদু। তো দেখুন পুরটা দিয়ে দিয়েছি, এখন উপরে একটু চিজ গ্রেট করে দিচ্ছি। এখন ওটাকে আস্তে আস্তে করে মুখটাকে বন্ধ করে দেব। তো আস্তে আস্তে করে দেখুন মুখটাকে বন্ধ করে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবে একটু নিচের দিকে দাবিয়ে দেব। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে সবগুলো বানিয়ে আমি এগুলোকে বানিয়ে নেব, মানে সেঁকে নেব। তো দেখুন উপরে মানে নিচের দিকটাতে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। এই জায়গাটাতে কিন্তু একটু জল লাগিয়ে নিতে হবে। তারপরে আমি চুলায় বসিয়ে দেবো একটা আয়রনের তাওয়া। তো দেখুন একটা আয়রনের তাওয়া আমি বসিয়ে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবে একটু চাপ দিয়ে বসিয়ে দেব। তো আরও একটি এরকমভাবে দিয়ে দেব, একটু চাপ দিয়ে দেব। তো আরও একটি দিয়ে দিলাম, একসাথে কিন্তু তিনটে হয়ে যাচ্ছে। ওটাকেও এরকমভাবে একটু চাপ দিয়ে দিলাম। তো এখন ওটা নিচটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ওটাকে এরকমভাবে উল্টিয়ে সেঁকে নেব। তো আপনাদের হাতের কাছে যদি সময় থাকে ওটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিবেন, মানে একদম লো ফ্লেমে 10 মিনিট, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ওটা সেদ্ধ হয়ে যাবে, ভেতরটা মানে কাঁচা থাকবে না, খেতে ভালো লাগবে। তা আমি একটু মানে মিডিয়ামে রেখে একটু তাড়াতাড়ি করছি, কারণ আমার একটু তাড়াতাড়ি আছে, কারণ আমার মেয়ে কলেজ যাবে, তাই আমি ওটাকে মানে খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। তো দেখুন করে এখানে আমি রেখে দিয়েছি। এখন একটু উপরে বাটার একটু ব্রাশ করে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো সবগুলোতেই এরকমভাবে একটু বাটার ব্রাশ করে দেব।
তো একটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন, একটা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন, খুবই সুন্দর হয়েছে আর সবজিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আর পনিরটাও কিন্তু একদম সাইডের দিকে দেখা যাচ্ছে। তো খুবই সুন্দর, খুবই হেলদি একটি রেসিপি। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।